বাংলা স্মার্ট ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমি আলোচনা করব দ্বাদশ শ্রেণীর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কবিতা ক্রন্দনরতা জননীর পাশে। এই কবিতাটি নিয়ে আমি প্রত্যেকটা লাইন ধরে ধরে তোমাদের বোঝানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা দেখলে এই কবিতা সম্পর্কে যে কোনো প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসুক না কেন তোমরা পারবে। তাই কোনো স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। তো আজকের আমাদের আলোচ্য বিষয় ক্রন্দনরতা জননীর পাশে। এই কবিতাটির কবি হলেন মৃদুল দাশগুপ্ত। আমরা এই কবিতাটি পড়ার আগে জেনে নেব কবিতাটির প্রেক্ষাপট বিষয়ে, অর্থাৎ এই কবিতাটি লেখার পেছনে কারণ কি। দু হাজার ছয় সালে হুগলি জেলার সিঙ্গুরে যখন কৃষক আন্দোলন দেখা দিয়েছিল সেই প্রেক্ষাপটে এই কবিতাটি লেখা হয়েছে। অর্থাৎ দুই হাজার ছয় সালে হুগলি জেলার সিঙ্গুরে যখন শাসক শ্রেণীর ক্ষমতাবান মানুষেরা নিজের ক্ষমতাকে ব্যবহার করে কৃষকদের কাছ থেকে জোর করে কৃষি জমিগুলিকে নিয়ে সেখানে শিল্প কলকারখানা প্রতিষ্ঠা করতে চেয়েছিল, কিন্তু কৃষকরা তাদের কৃষি জমিকে কখনোই সেই ক্ষমতাবান শাসক শ্রেণীর হাতে তুলে দিতে চায়নি। এর ফলে কৃষকরা ঐক্যবদ্ধ হয়ে শাসক শ্রেণীর বিরুদ্ধে যে আন্দোলন গড়ে তুলেছিল, যে কৃষক আন্দোলন গড়ে তুলেছিল, সেই প্রেক্ষাপটেই তোমাদের এই আলোচ্য কবিতাটি লেখা হয়েছে। এবার আমরা আসব উৎস বিষয়ে। কবিতাটির উৎস। কবিতাটি নেওয়া হয়েছে ধানক্ষেত থেকে নামক কাব্যগ্রন্থ থেকে। তাহলে কবিতাটি নেওয়া হয়েছে কোথা থেকে? ধানক্ষেত থেকে কাব্যগ্রন্থ থেকে। পুরো কবিতার নাম, কাব্যগ্রন্থটির নাম হচ্ছে ধানক্ষেত থেকে। উৎস জানলাম, প্রেক্ষাপট জানলাম। এবার আমরা প্রত্যেকটা লাইন ধরে কবিতাটি মর্মার্থ বোঝার চেষ্টা করব। ক্রন্দনরতা জননীর পাশে, এখন যদি না থাকি তবে কেন এ লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি। ক্রন্দনরতা জননীর পাশে। জননী ক্রন্দনরতা কেন? এই প্রশ্নটির উত্তর আগে আমাদের জানতে হবে। জননী ক্রন্দনরতা কেন? জননী মানে হচ্ছে মা, ক্রন্দনরতা মানে হচ্ছে কান্না করা। জননী কান্না করছে কেন? অর্থাৎ এখানে বলা হয়েছে যে কোনো সন্তানের উপর যদি কোনো অন্যায় বা খারাপ আচরণ হয়, তা দেখে যেমন কোনো জননী শান্ত বা চুপ থাকতে পারে না, তেমনি এই কৃষকদের উপর যখন শাসক শ্রেণীর মানুষেরা নির্মমভাবে অত্যাচার করছে, এই অত্যাচারটা দেখেই সেখানে দেশমাতা বা জননী যেন কান্না করছে বলে কবির মনে হয়েছে।
এখন যদি না থাকি, এখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে? যে সময়ে কৃষকদের ওপর এই অন্যায় এবং অত্যাচারটা হচ্ছে। কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা? কবি এবার প্রশ্ন করেছে, এই যে যারা লেখালেখি করে, গান করে, কবিতা লেখে, ছবি আঁকা আঁকি করে, তার প্রত্যেকেই শিল্পী। এই শিল্পীর প্রধান কাজ হলো সমাজের কোথাও যদি অন্যায় বা অত্যাচার হয় তার বিরুদ্ধে প্রতিবাদ করে তোলা। এই সময় কবি মৃদুল দাশগুপ্ত বলেছেন যে, যে সময়ে কৃষকদের উপর অত্যাচার হচ্ছে সেই সময়ে সমাজের প্রত্যেকটা মানুষ থেকে শুরু করে প্রত্যেকটা প্রত্যেকজন শিল্পী এবং যারা বুদ্ধিজীবী মানুষ, প্রত্যেকের উচিত এই কৃষকদের পাশে এসে দাঁড়ানো। না হলে এই সমস্ত শিল্পী বা গুণী মানুষের কোনো গুরুত্বই নেই। তারপরে কবি বলেছেন, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কেন ভালোবাসা কেন বা সমাজ কিসের মূল্যবোধ। নিহত ভাইয়ের শবদেহ দেখে, নিহত মানে মারা যাওয়া, ভাই বলতে এখানে যারা যে সমস্ত কৃষক শাসক শ্রেণীর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে প্রাণ দিয়েছে, তাদের এখানে সেই সমস্ত কৃষিজীবী ভাইদের এখানে ভাই বলে সম্বোধন করা হয়েছে। শবদেহ মানে মৃতদেহ, অর্থাৎ যে সমস্ত কৃষক তাদের কৃষি জমিগুলিকে উদ্ধার করতে গিয়ে বা আন্দোলন করতে গিয়ে প্রাণ দিয়েছে, তাদের মৃতদেহগুলি দেখে যদি সমাজের অন্যান্য মানুষের ক্রোধ না হয়, তাহলে কেন ভালোবাসা, কেন বা সমাজ কিসের মূল্যবোধ? এই ভালোবাসা, সমাজ এবং মূল্যবোধ, এই তিনটি কথার অর্থ আমাদের প্রথমে জানতে হবে। সমাজ গঠনের উদ্দেশ্য কি? সমাজে যারা আমরা প্রত্যেকে বসবাস করি তার প্রত্যেকেই একে অপরের সঙ্গে একটি বন্ধনে জড়িত। যদি সমাজের কোনো মানুষের ওপর অন্যায় বা অত্যাচার হয়, তখন সমাজের অন্যান্য যারা মানুষ আছে তাদের উচিত সেই সময় তার পাশে দাঁড়ানো। এই যে কৃষক আন্দোলনে যে সমস্ত কৃষক শাসক শ্রেণীর বিরুদ্ধে লড়াই করছে, আমাদের প্রত্যেকের অর্থাৎ যারা সমাজের প্রত্যেক মানুষ তাদের পাশে এসে দাঁড়ানোর কথা কবি এখানে বলেছে। না হলে ভালোবাসা, সমাজ এবং এইসব মূল্যবোধের কোনো কিছুই গুরুত্ব নেই। সে কারণেই কবি বলেছেন যে, যে সময় কৃষকদের উপর অত্যাচার হচ্ছে সেই সময় সমাজের প্রত্যেকটা মানুষের উচিত তাদের পাশে এসে দাঁড়ানো। এবার কবি বলেছেন, যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে, তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেই সময় শুধুমাত্র কৃষকদের উপরই অত্যাচার করা হয়নি, সেখানে নারীদের উপরও শাসক শ্রেণীর মানুষেরা নির্মমভাবে অত্যাচার করেছে, যার ফলে একটি মেয়ের ছিন্ন ভিন্ন দেহ জঙ্গলে পাওয়া যায়। এবং এই সমস্ত অন্যায় এবং অত্যাচার দেখে কবি আকাশের উপর ভগবানের কাছে বিচার চেয়ে চুপ করে থাকতে পারেন না। সে কারণেই কবি কি বলেছেন এখানে, আমি কি তাকাবো আকাশের দিকে। কবি কেন আকাশের দিকে তাকানোর কথা বলেছেন? আমরা আমাদের একটি সাধারণ ধারণায় মনে হয় যে আমাদের ঈশ্বর বা আল্লাহ যেন উপরে বসবাস করেন, অর্থাৎ আকাশের উপরে। সে কারণেই এখানে কবি বলেছেন, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে। অর্থাৎ কবি এই সমস্ত অন্যায় বা অত্যাচার দেখে ভগবানের উপর ভরসা করে থাকতে পারেন না। আমি তা পারি না, আমি তা পারি না, কে কি পারে না? আমি বলতে এখানে কবি মৃদুল দাশগুপ্ত। তিনি কি পারেন না? সমাজের এই সমস্ত অন্যায় বা অত্যাচার দেখে চুপ করে থাকতে পারেন না। তিনি কি পারেন? যা পারি কেবল সেই কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে। অর্থাৎ কবি যা পারি কেবল, কে কি পারে? কবি মৃদুল দাশগুপ্ত পারেন। কি পারেন? তিনি তার ক্ষমতা যতটুকু আছে সেইটুকু প্রয়োগ করেই তিনি সেই সমস্ত কৃষকদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। কিভাবে? তিনি যেহেতু একজন কবি, এই কবিতার মাধ্যমেই জনসমাজে কৃষকদের মনুষ্যত্ববোধে উদ্দীপ্ত করে তিনি কৃষকদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। অর্থাৎ কবিতার মাধ্যমে তিনি জনসাধারণকে বোঝানোর চেষ্টা করেছেন তার যতটুকু ক্ষমতা আছে। আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে, অর্থাৎ কবির কবিতা যেন বিস্ফোরণের মতো, বোমার মতো বিস্ফোরণ ঘটাবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে বোমা যেরকম ভাবে বিস্ফোরণ ঘটায়, তেমনি কবির কবিতাও যেন জনসমাজে মনুষ্যত্বের বিবেক জ্বালাবে বা জাগিয়ে তুলবে, এবং এইভাবেই কবি যেন কৃষকদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে। এই গেল আমাদের ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটির প্রত্যেকটা লাইন ধরে ধরে আলোচনা। আমি পরবর্তী পর্বে এই কবিতার বিভিন্ন প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।